আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি প্লে করছেন সকলকেই জানাই আন্তরিক মুবারকবাদ। তো দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো পবিত্র শবে বারাআহ। শবে বারাআহ নিয়ে কিছু কথা, সেটা হলো আপনারা জানেন যে এই শবে বারাত নিয়ে অনেকের অ্যালার্জি রয়েছে, অনেকের চুলকানি রয়েছে, কেউ কেউ এর ফজিলতকে অস্বীকৃতি জানায়, আবার কেউ কেউ এর ফজিলত নিয়ে অতিরঞ্জিত করে থাকেন। তো দর্শক, আজকে একটা বিষয় হলো যে আপনাদের কাছে বলবো, সেটা হলো যে শবে বারাত নিয়ে অতিরঞ্জিত করা, যেমন সম্মিলিতভাবে ইবাদত করা, যে একসাথে মসজিদে ইবাদত করতে হবে, এটা ভেবে নেওয়া, এটা অবশ্যই হাদিস এবং কোরআন দ্বারা প্রমাণিত নয় যে মসজিদে একসাথে ইবাদত করতে হবে। তবে এই রাত্রের ফজিলত আছে, সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমি আপনাদেরকে এই বিষয়ে কয়েকটি হাদিস শোনাচ্ছি। একটি হাদিস হলো যে আন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়াত্তালিউল্লাহু ইলা সামাইদ দুনিয়া ফি লাইলাতিন নিসফি মিন শাবান, যেখানে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন যে এই শাবান মাসের 14তম দিন গিয়ে 15তম রাত্রিতে, অর্থাৎ শাবান মাসের নিসফে শাবান যেটাকে বলা হয়, এই শাবান মাসে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদের দিকে ফিরে তাকান এবং তার বান্দাদেরকে সমস্ত মাখলুককে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। তবে দুই শ্রেণীর লোককে আল্লাহ তাআলা ক্ষমা করেন না, একজন হল হিংসুক, আরেকজন হলো মুশরিক। এই দুই কোয়ালিটি সম্পূর্ণ ব্যক্তি ছাড়া যারাই আছে সকলকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেন এই রাত্রিতে, যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া হয়। তাহলে এই হাদিস থেকে আমরা প্রমাণ পেলাম যে অবশ্যই এই লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বারাত বলতে যেটাকে আমরা চিনে থাকি, এই রাতের ফজিলত অবশ্যই আছে। দেখেন, এই রাতের ব্যাপারে আরও কয়েকটি হাদিস আছে, যেমন এই একই হাদিস যেটা আপনাদেরকে শোনালাম, এই একই হাদিস হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, এবং আরও একটি হাদিস যেটা আমরা খুব বেশি প্রসিদ্ধ পেয়ে থাকি সেটাও আছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস বর্ণিত আছে, সেটা দ্বারা একদম স্পষ্ট হয়ে যায় যে এই রাত্রে অবশ্যই একটা ফজিলত পূর্ণ রাত্রি এটা। যেমন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে যে হাদিসটি আমরা পেয়েছি সেটা হলো যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি রাতের বেলা বাসায় ছিলাম, তো হঠাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন। তো সেই টাইমটা ছিল ঘুমের টাইম। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে জামা কাপড় খুললেন, জামা কাপড় খোলার পরে আবার না শুয়ে তিনি আবার জামা কাপড় পরিধান করে ঘর থেকে বের হয়ে গেলেন। তো বের হওয়ার পর আমি চিন্তা করলাম যে হয়তো অন্য কোনো সতীনের ঘরে যাবে, এটা ভেবে আমার মনে একটু হিট লাগলো। তো হিট লাগানোর পরে আমি আল্লাহ রসুলের পিছনে ছুটলাম। আল্লাহ রসুলের পিছনে যেতে যেতে আমি এক পর্যায়ে দেখলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য কোনো স্ত্রীর ঘরে না গিয়ে তিনি জান্নাতুল বাকিতে গিয়ে আল্লাহ তাআলার কাছে শহীদ এবং সিদ্দিকিন যারা আছে তাদেরকে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন তাদের জন্য। অর্থাৎ জান্নাতুল বাকির ভিতরে যারা শায়িত ছিলেন তাদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন। তা এবং এই রাত্রিটা যে একটা বরকতপূর্ণ এবং ফজিলতপূর্ণ, এই হাদিস দ্বারাও আমরা প্রমাণ পেলাম। এবং এখান থেকে আরেকটি বিষয় আমাদের জানা গেল যে এই রাত্রিতে আমরা কেউ চাইলে অবশ্যই আমার মা বাবা অথবা কেউ আত্মীয় স্বজন ইন্তেকাল যারা করেছেন তাদের কবর জিয়ারত আমরা করতে পারি। এটাও কিন্তু এই হাদিস দ্বারা প্রমাণিত। অতএব এই দিনটাকে, এই রাত্রিটাকে আমরা অবশ্যই ফজিলতপূর্ণ মনে করতে পারি, এতে কোনো সন্দেহ নাই। তবে এই রাত্রিতে আতশবাজি এগুলো তো এমনিতেই ইসলামে হারাম। বাকি এই দিনকে, এই রাত্রিকে উপলক্ষ করে কোনো হালুয়া রুটি এগুলোর ব্যবস্থা করা, এটা অবশ্যই ইসলাম সাপোর্ট করে না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটুকু বুঝে এবং এর উপর আমল করার তৌফিক দান করুন।